হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে Winter collection দেখাবো। খুব সুন্দর কয়েকটা কালারের শাল দেখাবো। ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালারগুলো খুব সুন্দর সুন্দর থাকবে। দেখুন ডিজাইনটা স্টোনের উপরে আর কি,
স্টোন গ্যারান্টি যুক্ত এগুলা, আর স্টোন প্লাস লেস প্যানেল করা আছে, সুতোর লেস প্যানেল করা।
আর এটা হচ্ছে নিচে একটা লেস প্যানেল করা থাকবে। খুব সুন্দর একটা শাল, কয়েকটা কালার থাকবে এটার।
এটা কিন্তু হিউজ বড়, দেখেন আমার এই আট ফিট কাউন্টারটা কভার পার হয়ে গেছে কিন্তু।
দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা যে কোনো পার্টিতে ইউজ করার জন্য খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
একদম। জি জি জি, পার্টি শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিস, লেহেঙ্গা, বোরকা সবকিছুর সাথে এটা কিন্তু মানানসই।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
যেহেতু সাগর হেলদি মানুষ, তুমি একটু পেঁয়াজ দাও তো সাগর, এর মধ্যে আমি আরো দু একটা কালার দেখা দিই। এই যে দেখেন,
এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখুন।
এই যে
হ্যাঁ দেখুন, এটা পরলে যে মানে পিছনের যে ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক গর্জিয়াসফুল একটা শাল। তো এটা হচ্ছে মেরুন কালার আর এটা হচ্ছে গ্রিন কালার। দেখুন
গ্রিনের মধ্যে।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক গর্জিয়াস থাকবে,
হ্যাঁ, আপনারা যদি ইউনিক থাকতে চান তাহলে অবশ্যই দুবাই বোরখা বাজারের সাথে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার ইসের মধ্যে থাকতে পারেন।
গর্জিয়াসফুল কালারগুলা কিন্তু দেখুন ডিজাইনটা।
জি, এটা কিন্তু গ্রিনের উপরে,
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন,
এটা হচ্ছে পার্পেলের উপরে,
এটা পার্পেলের মধ্যে
খুব সুন্দর ডিজাইনটা। তো এটা হচ্ছে পার্পেল, আর টোটাল কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে
চারটা। জি, এটা হচ্ছে নেভি ব্লুর উপরে,
নেভি ব্লুর উপরে। দেখুন অনেক গর্জিয়াস একটা কালেকশন কিন্তু, পার্টিতে পরার জন্য কিন্তু এটা বেস্ট একটা কালেকশন, খুব সুন্দর।
খুবই সুন্দর।
এটা প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব? কালার তো আমরা চারটা দেখলাম,
এটা প্রাইসটা ম্যাডাম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা এটার প্রাইস পড়বে।
পনেরোশো টাকার মধ্যে থাকবে। আর যারা আমাদের গোল্ডেন কার্ড পাইছে, এই গোল্ডেন কার্ডটা যারা পাইছে আর যারা পান নাই,
আর যাদের কাছে আমাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আর এখানে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সাথে একটা গোল্ডেন কার্ড থাকবে,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর যাদের কাছে কার্ড আছে তারা যে কোনো আপনার প্রোডাক্টের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
কার্ডটা এতদিন ছিল না, আবার নতুন করে আমাদের এখানে চলে আসছে স্টকে। যারা যারা পান নাই তারা নিয়ে নেবেন।
খুব সুন্দর। তো এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, রেঞ্জ পড়বে পনেরো পনেরোশো টাকা।
আর তেরোশো সামথিং আসবে আর কি, তেরোশো টাকা সামথিং আসবে।
তো যাদের কাছে গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমরা কালার দেখলাম চারটা, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।